আজ বৃহস্পতিবার একুশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালে সাতই আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অবশ্যই লাভান্বিত হবেন। বিশেষ করে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, পুত্র সন্তান প্রাপ্তির জন্য এবং নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানকে বৃদ্ধি করবার জন্য বৃহস্পতির মজবুতি এক কথায় কিন্তু অত্যাবশ্যক। দেখুন, আমরা যে এই ডেলি রাশিফল আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল একটি রাশিফল, অর্থাৎ এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, যোগ, করণ, পায়া সবই তো এক নয়, নারী সবই তো এক নয়, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। শুধু রাশি এক হলেই তো হবে না। তাহলে এই রাশিফল আপনাদের ক্ষেত্রে যে হান্ড্রেড পারসেন্ট খাটবে এমনটি যেন ভাববেন না। তবে হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসেবে নিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। ইন জেনারেল একটি আলোচনা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট খাটবে এমনটি আশা আপনারা করতেই পারেন। আজ হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার পরিবারের কাছ থেকে আপনি অনেক কিছু আশা করতে পারেন যা আপনার কাছে জ্বালাতনের বিষয় হতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ অর্থের আগমন আপনাকে আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আপনার কঠোর পরিশ্রম কর্মক্ষেত্রে আজ রং প্রদর্শন করবে। দীর্ঘদিনের পরিশ্রমের কারণে আজ সফলতা কিন্তু আপনারা অর্জন করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, তবে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। মানুষজন আপনার ব্যাপারে কে কি বলল এ বিষয়ে আপনার যাওয়া আসা উচিত নয়। এ বিষয়টা আপনাকে কোনো প্রভাবই সৃষ্টি করা উচিত নয়। ফাঁকা সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পছন্দ করবেন না, একাকী থাকতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আপনাদের পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আজ আপনাদের সুনজরে দেখবে, আপনি তাদের সাথে যথেষ্ট খুশিও থাকবেন। আয় ইনকামও কিন্তু আজ আপনাদের বাড়তে পারে যদি আপনারা প্রচেষ্টারত থাকেন। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।